একদম ধামাকার প্রাইস, মাত্র ৬,৯৯৯ টাকায়, ৯৯৯ টাকায় Official, 100% official, সাথে ব্যাক কভার আর গ্লাস প্রোটেক্টরটা ফ্রি থাকবে।
মাত্র ৬,৯৯৯ টাকার মধ্যে অফিসিয়াল Symphony phone. ওয়াও,
innova-30 আপনার দুইটা কালার পাচ্ছেন, এটাও দেখতে পারেন, এই কালারটা দুইটা কালার এবং দুইটা ভেরিয়েন্ট হবে।
দুইটা কালার থাকবে।
লো রেঞ্জের মধ্যে গেমিং করতে চাই, 14-15 হাজার টাকার মধ্যে একটা ফোন যাচ্ছেন গেমিং এর জন্য, তাদের জন্য বেস্ট ফোন হবে এটা। এটা প্রাইস হচ্ছে মাত্র ৫,৬০০ টাকা। ৬০০ টাকায় স্মার্টফোন দিচ্ছি।
৫,৬০০ টাকাও কিন্তু Symphony ফোন পাওয়া যায় ভিউয়ার্স, দেখেন
আমাদের সেই পুরনো গরিবের আইফোন Z42,
Z42। হ্যাঁ,
এটা পাচ্ছেন হচ্ছে আপনার এটা মিরর স্কাই ব্লু, খুব সুন্দর একটা কালার, কালার চেঞ্জ হবে, আবার সানলাইটে যান আরো কালার চেঞ্জ হবে, সুন্দর লাগবে দেখতে।
ওকে,
Z60 সে আমাদের কাঙ্ক্ষিত সুন্দর একটা মডেল, দেখেন কি সুন্দর একটা মডেল।
হ্যাঁ,
Symphony আমাদের বাজারে ট্যাব নিয়ে আসছে, এটা হচ্ছে আমরা 4 জিবি র্যামের সাথে 32 জিবি রোম, 6250 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি।
তো এই ফোনটা কিনলে ভাই ঈদ উপলক্ষে কি কি অফার দিচ্ছেন আপনারা?
এটার সাথে আমাদের স্পেশাল কিছু অফার থাকবে, যেমন হচ্ছে আমরা রেগুলার সব সময়ের মতো যেটা আমাদের প্রোটেকশন গ্লাস, তারপর হচ্ছে ইয়ারফোন, তারপর হচ্ছে ওটিজি কেবল, কিন্তু হেলিওর জন্য থাকছে স্পেশাল গিফট।
হুম হুম, কি কি থাকবে?
এগুলোর সাথে আপনার গ্লাস প্রোটেক্টর পাচ্ছেন, ওটিজি পাচ্ছেন, ব্লুটুথ স্পিকার, হেডফোন পাচ্ছেন, ইভেন এর সাথে আপনার একটা স্পেশাল হেলিওর টি শার্ট পাবেন।
হ্যাঁ, টি শার্ট থাকবে একটি।
আমরা এটুকু এনশিওর আপনাকে করতে পারবো যে আমাদেরকে ফোনটা কিনলে আপনি ফার্স্ট ইউজার হবেন, ইভেন ইনটেক বক্স খুলে দিব, ইভেন অথেন্টিক কিনা সেটা দেখাই দেবো, ইনঅ্যাক্টিভ ফোন সেটাও দেখাই দেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Symphony ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ঈদের আগে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, অফিসিয়াল স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু Symphony নিয়ে আসছে ধামাকা ধামাকা চমক কিছু নতুন প্রোডাক্ট ভিউয়ার্স। আর Symphony র ফোনের সাথে কিন্তু ভিউয়ার্স থাকবে হিউজ ধামাকা অফার। ঈদ উপলক্ষে অফার চলছে, অবশ্যই আপনারা যারা ঈদের আগে ফোন কেনার কথা চিন্তা করছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমাদের শপটিতে রয়েছে এটা হচ্ছে Symphony র একটি অফিসিয়াল শোরুম, আর শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka কারওয়ান বাজার Panthapath Bashundhara সিটির বেসমেন্ট 1-এর 36 নাম্বার শপ। সহজে যেভাবে আসবেন বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন। বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোর থেকে আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট 1-এ চলে আসবেন। বেসমেন্ট 1-এ হাতের ডান পাশে একেবারে সোজা আপনারা ধীরে ধীরে চলে আসবেন। সোজা আসলেই কিন্তু 36 নম্বর দোকান Symphony র এই ব্র্যান্ড শপটি পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রাসেল ভাইকে। মূলত রাসেল ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে Symphony র যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস কেমন, ডিসকাউন্ট এবং ঈদ উপলক্ষে কি কি অফার চলছে সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন রাসেল ভাইকে এবং দেখতে পাচ্ছেন Symphony র অফিসিয়াল ফোনগুলো। তো ভাই আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্ট কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আমাদের একদম ফার্স্ট যেটা একদম লেটেস্ট একটা মডেল আসছে, এটা হচ্ছে আমাদের হেলিও সিরিজের Helio 50।
ওকে
Helio 50 পাচ্ছেন, এটাতে পাচ্ছেন হচ্ছে আপনার 6 জিবি র্যাম প্লাস 6 জিবি, মানে আপনার টোটাল 12 জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর হচ্ছে আপনার 128 জিবি রোম আছে এটাতে।
ওকে,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটাতে আপনার ফুল HD plus display, even আপনার এটাতে পাচ্ছেন হচ্ছে আপনার কর্নিং গরিলা গ্লাস 5 দিয়ে প্রোটেকশন ইউজ করা আছে। ইভেন এটাতে আপনি একটা দুটো সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর এটার প্রাইস কিন্তু একদম রিজনেবলের মধ্যে করা হয়েছে। এটাতে আপনার যে সিপিইউটা ইউজ করা আছে এটা হচ্ছে আপনার হেলিও G88, যেটা আমরা যারা একটু লো রেঞ্জের মধ্যে গেমিং করতে চাই, 14-15 হাজার টাকার মধ্যে একটা ফোন যাচ্ছেন গেমিংয়ের জন্য, তাদের জন্য বেস্ট ফোন হবে এটা।
Helio G88, হ্যাঁ, ওকে,
এটা প্রাইস আপনার 14,699 টাকা, 699 টাকা পাচ্ছেন।
14,699 টাকার মধ্যে। দেখেন না ভিউয়ার্স, ফোনটার ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইনের মধ্যে কিন্তু 14,699 টাকার মধ্যে পাবে।
এটার 699 টাকা,
কত GB?
12 GB RAM, 128 GB ROM, 128 GB ROM.
12 GB RAM, 128 GB ROM. চমৎকার এই ফোনটি ভিউয়ার, যাদের লাগবে।
এটার মধ্যে আপনার দুইটা কালার প্রোভাইড করতেছি আমরা, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে আপনার গ্রিন কালার।
হ্যাঁ, ওরে ভাই, দেখেন না গোল্ড কালারটা কত সুন্দর লাগে, চমৎকার।
এই দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
তো দারুণ প্রাইসে কিন্তু ফোনটা লঞ্চ হয়েছে ভিউয়ার্স, একেবারে নতুন, মানে ঈদ উপলক্ষে লঞ্চ হয়েছে।
একদম নতুন আছে এটাতে।
তো এই ফোনটা কিনলে ভাই ঈদ উপলক্ষে কি কি অফার দিচ্ছেন আপনারা?
এটার সাথে আমাদের স্পেশাল কিছু অফার থাকবে, যেমন হচ্ছে আমরা রেগুলার সব সময়ের মতো যেটা আমাদের প্রোটেকশন গ্লাস, তারপর হচ্ছে ইয়ারফোন, তারপর হচ্ছে ওটিজি কেবল, কিন্তু হেলিওর জন্য থাকছে স্পেশাল গিফট।
হুম হুম হ্যাঁ, কি কি থাকবে?
এগুলোর সাথে আপনার গ্লাস প্রোটেক্টর পাচ্ছেন, ওটিজি পাচ্ছেন, ব্লুটুথ স্পিকার, হেডফোন পাচ্ছেন।
হ্যাঁ,
ইভেন এর সাথে আপনার একটা স্পেশাল হেলিওর টি শার্ট পাবেন, হেলিওর টি শার্ট, হেলিওর নির্দিষ্ট টি শার্ট থাকবে এটাতে।
একটি টি শার্ট থাকবে একটি, চমৎকার। ওকে ওকে, চমৎকার, অনেকগুলো গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার।
অনেকগুলো গিফট পাচ্ছেন এই ফোনটা পারচেজ করলে।
যেহেতু নতুন প্রোডাক্ট, আর নতুন প্রোডাক্ট কত সুন্দর প্রোডাক্ট কিন্তু লঞ্চ করে দিয়েছে ভিউয়ার্স Symphony। আর দেখেন ভিউয়ার্স, কিন্তু পাঞ্চল ডিসপ্লেও আছে। আমার মনে হয় এই ফোনটা দেখালে আমরা ডিসপ্লেটা ভালো করে দেখাতে পারতাম।
পাঁচশোল ক্যামেরা পাচ্ছেন এটাতে।
তো যাদের এই ফোনগুলো লাগবে ভিউয়ার্স, ঢাকার বাইরে রয়েছেন, চিন্তা করছেন যে বসুন্ধরার এই ব্র্যান্ড শপ থেকে আপনারা কিনবেন, তারা কিন্তু কুরিয়ারও নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার নিতে পারবেন, আমাদের স্ক্রিনে থেকে যে নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে আপনি ভিডিও কল করে কনফার্ম করে দিতে পারবেন।
আর এটা হচ্ছে Symphony র বসুন্ধরা সিটিতে একমাত্র অফিসিয়াল ব্র্যান্ড শপ।
অফিসিয়াল আউটলেট এটা।
ওকে, তো এখানে আসলে কিন্তু আপনারা 100% প্রোডাক্টগুলো ভিউয়ার্স পেয়ে যাবেন।
ওকে, অথেন্টিক ফোন পাবেন, চেক করে নেবেন। সেকেন্ড দেখাবো আমাদের সবচেয়ে হাইয়েস্ট রিসেলিং মডেল, এটা হচ্ছে innova-30।
ওকে, innova-30, হ্যাঁ,
innova-30 আপনার দুইটা কালার পাচ্ছেন, এটা দেখতে পারেন, এই কালারটা দুইটা কালার এবং দুইটা ভেরিয়েন্ট হবে।
দুইটা কালার থাকবে। ওকে,
দুইটা ভেরিয়েন্টের মধ্যে একটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম 128 জিবি রোম, আর একটা 6 জিবি র্যাম 128 জিবি রোম।
হ্যাঁ হ্যাঁ,
6 জিবি র্যাম 128 জিবি প্রায় হচ্ছে আপনার 11,699 টাকা, মাত্র 11,699 টাকা।
11,699 টাকা,
আর 8 জিবি পাচ্ছেন হচ্ছে আপনার মাত্র 12,699 টাকা। আর এই প্রত্যেকটা ফোনের সাথে আপনার গিফটগুলো অ্যাভেলেবেল থাকবে, যে গিফটগুলো অ্যাভেলেবেল।
12,699। প্রত্যেকটা ফোনের সাথেই এই গিফটগুলো থাকবেই।
আমি গিফটগুলো একটু দেখাই দিচ্ছি আপনাকে।
চমৎকার,
আপনার একটা নেক ব্যান্ড পাবেন, ব্লুটুথ নেক ব্যান্ড, একটা টি শার্ট পাচ্ছেন, একটা গ্লাস প্রোটেক্টর, আর হচ্ছে ওটিজি কেবল।
নেকব্যান্ড থাকবে। ওকে, হ্যাঁ হ্যাঁ, এবং একটি ওটিজি থাকবে।
এখানে একটা বিষয় আছে, যেটা হচ্ছে যদি আপনার টি শার্ট ভালো না লাগে সেক্ষেত্রে আপনার ব্লুটুথ হেডফোনটা নিতে পারবেন, মানে অল্টারনেট আপনার একটা অপশন রেখেছি আমরা, মানে আপনার ব্লুটুথ অথবা টি শার্ট যে কোনো একটা নিতে পারবেন, ঠিক আছে?
চমৎকার, ওকে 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 ওকে। সবচেয়ে বড় কথা হচ্ছে ভিউয়ার্স, 100% Symphony র যে অথেন্টিক ফোনটাই সেটাই কিন্তু বসুন্ধরার এই একমাত্র Symphony র আউটলেটে আসলে আপনারা পেয়ে যাবেন।
অথেন্টিক ফোন পাবেন আমাদের। জি জি, আমাদের এখান থেকে একটা ফ্যাসিলিটি যেটা পাবেন, 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। ইভেন আমরা আপনাকে দেখাই দিব, আপনি যে কোনো ওয়েতে যদি চেক করতে চান আপনার ইনঅ্যাক্টিভ ফোন আমরা দেখাই দিতে পারবো, কারণ বাজারে দেখা যায় অনেক ফোন পাওয়া যায়, অনেকটা কম পাওয়া যায় প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা এটুকু এনশিওর আপনাকে করতে পারবো যে আমাদের থেকে ফোনটা কিনলে আপনি ফার্স্ট ইউজার হবেন। ইভেন ইনটেক বক্স খুলে দিব, ইভেন অথেন্টিক কিনা সেটা দেখাই দেবো, ইনঅ্যাক্টিভ ফোন সেটাও দেখাই দেবো আমরা, আপনার টেনশন ফ্রি থাক।
ওকে, চমৎকার। তো রাসেল ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
তবে নেক্সট যেটা দেখাবো হচ্ছে আমাদের innova 20। Innova সিরিজে কিন্তু আমার অনেকগুলো ফোন আসছে, যেমন এটা হচ্ছে innova 20, এটা হচ্ছে আপনার 4 জিবি র্যামের সাথে 128 জিবি রোম, 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, 90 হার্টজের ডিসপ্লে পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 10,199 টাকায়, 199 টাকা।
হ্যাঁ হ্যাঁ, innova 20 10,199 টাকা।
এটা তিনটা কালার হবে, তিনটা কালার আপনার সব ভিজিট করলে আমরা তিনটা কালার অ্যাভেলেবেল দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
ওকে ওকে, 10,199 টাকার মধ্যে আমরা কাছে কত জিবি এটা?
4 জিবি র্যামের সাথে 128 জিবি রোম, 90 হার্টজের ডিসপ্লে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 18 ওয়াটের ফাস্ট চার্জিং সহ।
128 জিবি। ওকে, আচ্ছা আচ্ছা। তো এই ফোনটার সাথে,
আর ইভেন আমাদের ইনবক্সেই থাকে, বক্সের মধ্যে আপনার 18 ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে।
আচ্ছা, তো এটার সাথে কি কি অফার থাকছে ভাইয়া?
এটার সাথে যে রেগুলার ব্যাগ, টি শার্ট, আপনার ওটিজি কেবল, গ্লাস প্রোটেক্টর, এইগুলো পাবেন।
এই গিফটগুলো থাকছে এটার সাথে।
হ্যাঁ, তারপর সেকেন্ড দেখাচ্ছি হচ্ছে আপনাদের Z60, সে আমাদের কাঙ্ক্ষিত সুন্দর একটা মডেল, দেখেন কি সুন্দর একটা মডেল।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা? হ্যাঁ
এটাতে হচ্ছে 4 GB RAM, 64 GB ROM, এটাও আপনার 90 হার্টজের ডিসপ্লে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এটা পাচ্ছেন মাত্র 10,499 টাকায়, বাট এটা ডিসকাউন্ট চলতেছে মাত্র 10,000 টাকায় পাচ্ছেন এটা, আর সাথে গিফটগুলো থাকবে।
10,000 টাকায়। ওকে, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 10,000 টাকায় পাওয়া যাচ্ছে।
10,000 টাকায় পাচ্ছেন আপনি 10,499 টাকার ফোন, 499 টাকা ডিসকাউন্ট পাবেন, সাথে গিফটও থাকবে।
ওকে, সাথে গিফট থাকবে। ওকে, চমৎকার।
তারপর দেখাচ্ছি আমাদের ইনোভা সিরিজের আরেকটা মডেল, সেটা হচ্ছে আমাদের innova 10।
innova 10, হ্যাঁ,
innova 10 পাচ্ছেন, এটা আপনার 4 GB RAM, 64 GB ROM, 5050 milli ampere battery, side mounted fingerprint, রেয়ারে পাচ্ছেন 52 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন 8 মেগাপিক্সেল। এটাতে আপনার Helio G35 CPU use করা আছে, 2.3 গিগা হার্টসের। আর এটা প্রাইস হচ্ছে আপনার আগে প্রিভিয়াসলি প্রাইস ছিল 10,599 টাকা, তো এবার প্রাইস কমে হয়েছিল 10,000 টাকা, এখন পাচ্ছেন 9,500 টাকা, উইথ গিফট, ঈদ স্পেশাল অফার এগুলো।
9,500 টাকায় বর্তমানে পাওয়া যাচ্ছে। ওকে, সাথে গিফট থাকবে। আচ্ছা, তো ভাইয়া গিফট অফার দিচ্ছেন, ডিসকাউন্ট দিচ্ছেন, সবই তো দিচ্ছেন। আমাদের অনেক ভিউয়ার্সরা কিন্তু এই অফারে এই ফোনগুলো নেওয়ার জন্য ঢাকায় আসতে পারছে না, অনেকে কুরিয়ারে নিতে চায়, কুরিয়ারে নিতে পারবে তো?
হ্যাঁ, তাদের জন্য সুবিধা আছে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওটাতে যোগাযোগ করবে। যদি আপনারা চান ভিডিও কল করে আমাদের সাথে এনশিওর হতে পারেন। শুধু এটার জন্য আপনারা আমাদের কুরিয়ার যে বিকাশে যে 1020 টাকা কুরিয়ার করবেন, তারপর আমরা আপনার অ্যাড্রেসে ফোনটা পাঠিয়ে দেবো, দেন আপনি পেমেন্ট করে দিতে পারবেন,
ওকে, চমৎকার। তো গিফট সহই কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে ভিউয়ার্স এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। জি, আর তারপরে দেখাবো হচ্ছে আমাদের ট্যাব।
ওকে, ট্যাব, হ্যাঁ,
এখন আমরা বাজারে ট্যাব খুব সংকট চলতেছে, কিন্তু Symphony আমাদের বাজারে ট্যাব নিয়ে আসছে।
হুম,
এটা হচ্ছে আপনার 4 জিবি র্যামের সাথে 32 GB ROM, 6250 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি।
ওকে,
এখন দেখা যায় বাচ্চারা সারাদিন মোবাইল দিয়ে খেলাধুলা করতে চায়, সেক্ষেত্রে আপনার স্টাডি পারপাস বা বাচ্চাদের জন্য এটা নিতে পারেন।
হুম হুম
সেক্ষেত্রে মাত্র ৯,৯৯৯ টাকায় পাচ্ছেন। 900, এটা 4 জিবি র্যামের সাথে 32 জিবি রোম।
৯,৯৯৯ টাকা। কত জিবি এটা থাকবে? ওকে,
আর এটার সাথে আপনার ফ্লিপ কভার, ওটিজি কেবল এগুলো সব ফ্রি পাচ্ছে, সব দিয়েছে, আপনার এক্সট্রা কিছু পারচেস করতে হবে না।
সব কিছু দিয়ে দেবেন আপনারা। ওকে,
নেক্সট এই মডেলটা দেখাবো, এটা হচ্ছে আপনার Z70।
Z70, হ্যাঁ,
Z70, যেটা হচ্ছে 4 GB RAM, 64 GB ROM, 5000 milli ampere battery, type C fast charging দিয়ে। এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ক্যামেরা পাচ্ছেন 52 megapixel camera, front camera পাচ্ছেন 8 মেগাপিক্সেল। এটার প্রাইস মাত্র ৯,৪৯০ টাকা।
৯,৪৯০ টাকা।
৯,৪৯০ টাকা পাচ্ছেন, 4 জিবি র্যামের ফোন পাচ্ছেন, 64 জিবি রোম।
হুম,
আর এটার সাথে আমাদের গিফটগুলো অ্যাভেলেবেল থাকবে।
এটার সাথেও গিফটগুলো থাকে, প্রত্যেকটা গিফট থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গিফটই অ্যাভেলেবেল থাকবে, বাট আপনার আমাদের চেয়েও নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে ওকে,
নেক্সট দেখাবো হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় একটা মডেল, সেটা হচ্ছে Z47।
Z47, হ্যাঁ,
Z47, এটাও আপনার 4 GB RAM, 64 GB ROM, 5000 milli অ্যাম্পের battery. এটা পাচ্ছে, প্রিভিয়াসলি প্রাইস ছিল 10,৪৯৯ টাকা, বাট এখন পাচ্ছেন ৯,৯৯৯ টাকায়, ঈদ স্পেশাল অফার এটা।
১০,৪৯৯ টাকা, ৯,৯৯৯ টাকা।
আর সাথে গিফটগুলো অ্যাভেলেবেল থাকবে, অ্যাভেলেবেল
ওকে, ৯,০০০, সাথে গিফটগুলো কিন্তু চমৎকার অ্যাভেলেবেল আছে। আর এই ফোনটার যে ক্যামেরা যে ডিজাইনটা ভিউয়ার্স, এটা কিন্তু ডিফারেন্ট করেছে। আপনি সচরাচর মার্কেটে কিন্তু এমন ডিজাইনের ক্যামেরাটা পাওয়া যাবে না, একটু ডিফারেন্ট যারা চান আমার মনে হয় এই ফোনটা নিতে পারেন।
খুব কম দেখা যায়, নিতে পারেন। হ্যাঁ, এবার একটা বিল করে নেয়।
Z47, আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে আমাদের খুব জনপ্রিয় একটা মডেল Z55।
55, Z55, হ্যাঁ,
Z3 এই পুরোনো মডেল হলো, এটার কাস্টমার চাহিদা কিন্তু আমরা স্টিল এখনও আছে।
হুম হুম,
যেটা আপনার 4 GB RAM, 128 GB ROM পাচ্ছেন, তারপর হচ্ছে 6.56 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন। এটা ক্যামেরা পাচ্ছেন 52 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন 8 মেগাপিক্সেল ক্যামেরা। এটা একটু ক্যামেরাটা ওপেন করলে ভাই বুঝতে পারবেন এটা ক্যামেরা রেজলিউশন কত ভালো।
ওকে, ক্যামেরা একটু দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদের জন্য।
এটা আপনার একটা ছবি তুলে দেখতে পারেন,
ওকে, কি মোডে তুলবো ভাইয়া?
যে কোনো মডেল তুলতে পারেন।
প্রো মোডে তুলি একটা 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 52 মেগাপিক্সেল একটা তুলি।
তোলেন,
ভাইয়ের একটা ছবি কিন্তু ভিউয়ার্স আমরা তুললাম। দেখি ফোনটা যেহেতু একটু পুরোনো মডেল, তারপরে ভাই বলছে এটা চাহিদা নাকি ভালোই আছে। দেখেন ভিউয়ার্স, আপনারা একটা ছবিটা দেখে নেন আপনাদের কাছে কেমন লাগে। বাজেট অনুযায়ী হিসাব করতে হবে যে কোনো জিনিস।
বাজেট অনুযায়ী ঠিক আছে আপনার।
ওকে,
এটা প্রাইস হচ্ছে আপনার আগে ছিল হচ্ছে আপনার ১২,৫৯৯ টাকা, বাট ঈদ স্পেশাল অফারে মাত্র ১১,০০০ টাকায় পাচ্ছেন, ১০,৯৯৯ টাকায় পাচ্ছেন।
মাত্র ১১,০০০ টাকায়। ওকে, চমৎকার। তারপর কোনো দেখবো আমরা
তারপর দেখাবো হচ্ছে আমাদের সেই পুরনো গরিবের আইফোন Z42।
Z42, হ্যাঁ
Z42 পাচ্ছেন, এটা আপনার 3 GB RAM, 32 GB ROM, 5000 milli অ্যাম্পের battery. এটা প্রাইস হচ্ছে অফিসিয়াল প্রাইস ১০,৭৯৯ টাকায়, বাট আমরা দিচ্ছি মাত্র ৯,৫০০ টাকায় With gift.
হ্যাঁ, ৯,৫০০ টাকায়। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র ৯,৫০০ টাকার মধ্যে গিফট সহ কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
৫০০ টাকায় দিচ্ছে, গিফট সহ দিচ্ছে।
মানে ঈদের যে অফার সেটা সহই কিন্তু আপনারা ৯,৫০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, জি,
আর আবারও বলে দিচ্ছি ভিউয়ার, যারা ঢাকার বাইরে রয়েছেন, সিম্ফনির অফিসিয়াল ফোনগুলো আপনার হচ্ছে বসুন্ধরা সিটির একমাত্র আউটলেট থেকে 100% অথেন্টিক ফোন নিতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার নিতে পারবেন, অথবা আপনারা যারা ভিজিট করবেন সরাসরি, আপনার Dhaka কারণ বাজার Panthapath Bashundhara সিটি সবাই চিনে, বসুন্ধরা সিটি চলে আসবেন, বসুন্ধরা সিটির বেসমেন্ট 1-এ চলে আসবেন, বেসমেন্ট 1-এ 36 নাম্বার শপ, সিম্ফনির যে অফিসিয়াল শোরুমটি আপনারা পেয়ে যাবেন।
100% অথেন্টিক। 36 নম্বর। আর এখানে সবসময়ের জন্য আমি থাকবো, সমস্যা নেই।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর সেকেন্ড হচ্ছে আমাদের যারা একটু মানে ফোন হাত থেকে পড়ে যায়, বাচ্চাদের জন্য নিতে চান, সেক্ষেত্রে আপনার Z33টা নিতে পারেন আমাদের।
Z33, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 3 GB RAM, 32 GB ROM, 5000 milli অ্যাম্পের ব্যাটারি।
এটা কিন্তু আপনার এন্ট্রি লেভেলের একটা গেমিং ফোন বলতে পারেন বস। কারণ হচ্ছে কি, এটাতে পাচ্ছেন হচ্ছে আপনার 1.6 এর আপনার অক্টাকোরের প্রসেসর, আপনার ইউনিসকের T610, যেটা আপনার মোটামুটি সব ধরনের এখন সচরাচর আমাদের যে পাবজি, কল অফ ডিউটি এই ধরনের গেমগুলো আমরা খেলি, বাচ্চারা সব খেলে থাকে, সেক্ষেত্রে এই গেমগুলো প্লে করতে পারবেন।
হুম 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 হুম
আর এটার অফিসিয়াল প্রাইস 10,490 টাকায়, বাট আমরা ঈদ স্পেশাল অফারে দিচ্ছি মাত্র 8,990 টাকায়, 90 টাকা উইথ গিফট, গিফট সহ পাচ্ছেন এটাতে।
হুম 8,990 টাকার মধ্যে চমৎকার ফোন পাচ্ছেন, উইথ গিফট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে আমি আমাদের ইনোভা 30 আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে 8 জিবি ভেরিয়েন্টটা। এটা পাচ্ছেন হচ্ছে আপনার এটা মিরর স্কাই ব্লু, খুব সুন্দর একটা কালার, কালার চেঞ্জ হবে, আবার সানলাইটে যান আরো কালার চেঞ্জ হবে, সুন্দর লাগবে দেখতে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
মিরর স্কাই ব্লু, এটা হচ্ছে 8 জিবি ভেরিয়েন্টেরও আছে, 6 জিবি ভেরিয়েন্টেরও আছে। সো এটা আপনি নিতে পারেন, এটা আমার সবচেয়ে হাইয়েস্ট সেলিং মডেল। এটা প্রাইসের তুলনামূলকভাবে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে অনেক বেটার কনফিগারেশন পাচ্ছেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত?
এটার দুইটা ভেরিয়েন্ট আমি এর আগেও বলছি, আপনি এখন আবার বলতেছি, সেটা হচ্ছে 8 জিবি 128 জিবি হচ্ছে আপনার মাত্র 12,699 টাকা, আর 6/128 হচ্ছে আপনার 11,699 টাকায়।
হুম হুম 12,699 টাকা। এই ফোনটার সাথে প্রত্যেকটা গিফটই থাকবে, এই ফোনটার সাথে প্রত্যেকটা গিফটই থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গিফট আপনার অ্যাভেলেবল, আপনার নিজে চেয়ে নেবেন আমাদের কাছ থেকে।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখাবো যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটা সুন্দর একটা স্মার্টফোন চাচ্ছেন, সেটা আপনি এই ফোনে দেখতে পারেন, যেটা হচ্ছে আপনার G26।
ওয়াও, G26। হ্যাঁ
এটা প্রাইস আইডিয়া করতে পারবেন ভাই কত হতে পারে?
ভাই, এটা কিন্তু খুব সুন্দর লাগছে ডিজাইনটা, কিন্তু একটু একটা ব্যতিক্রম ডিজাইন। আর এখানে কি যে লোগোটা দেওয়া আছে, এটা কিসের লোগো ভাই?
ব্যতিক্রম যে এটা গ্রামীণ ফোনের একটা লোগো দেওয়া আছে, এর সাথে আমার গ্রামের একটা অফার আছে, 499 টাকা রিচার্জ করলে আপনার 15 GB internet, 300 minute talk time পাবেন।
গ্রামীণ ফোনের লোগো। ওকে,
এটা মডেলটা হচ্ছে আপনার G26। এটা প্রাইসটা আপনি আইডিয়া করতে পারবেন একদম ধামাকার প্রাইস, মাত্র 6,999 টাকায়, যা 999 টাকায় Official, 100% official, সাথে ব্যাক কভার আর গ্লাস প্রোটেক্টরটা ফ্রি থাকবে।
মাত্র 6,999 টাকার মধ্যে অফিসিয়াল Symphony phone. ওয়াও, দেখেন ভিউয়ার্স, টাইপ সিও আছে, মানে এই বাজেট একটা ফোনের সাথে টাইপ সিও থাকবে, 4000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারিও আছে ভিউয়ার্স।
টাইপ সি ফাস্ট চার্জিং মধ্যে 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। হ্যাঁ,
আমার মনে হয় যাদের বাজেট কম অফিসিয়াল ফোন চাচ্ছেন, Symphony এই ফোনটা আপনারা নিতে পারেন। আর Symphony এই ফোনটা 100% অথেন্টিক কোথায় পাবেন? আপনারা কিন্তু অবশ্যই বসুন্ধরা সিটির বেসমেন্ট 1-এ এবং 36 নাম্বার শপে কোম্পানির যে অফিসিয়াল আউটলেট, এখানে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
বসুন্ধরা সিটিতেই পাবেন।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে একদম বেসিক লেভেলে একটা স্পেশাল যারা সিনিয়র সিটিজেন আছে, যাদের বাবা মা গ্রামে থাকে বা ছেলেমেয়েরা Dhaka জব করে একটু ভিডিও কলে কথা বলতে চায়, তাদের জন্য একদম লো রেঞ্জের মধ্যে আপনারা এটা দেখতে পারেন V139।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু বস আপনার 2 জিবি র্যাম পাচ্ছেন, 32 জিবি রম পাচ্ছেন, HD+ display পাচ্ছেন।
V139। হ্যাঁ, ওকে, হুম হুম
এটাও একটা ধামাকা একটা প্রাইস, এটা প্রাইস হচ্ছে মাত্র 5,600 টাকা, 5,600 টাকায় পাচ্ছেন, 600 টাকায় স্মার্টফোন দিচ্ছি।
হুম হুম 5,600 টাকা। ওকে, 5,600 টাকাও কিন্তু Symphony ফোন পাওয়া যায় ভিউয়ার্স। দেখেন Symphony smartphone 5,600 টাকার মধ্যে পাচ্ছেন আপনারা।
জি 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 জি।
আচ্ছা,
আর এখানে আমাদের মোটামুটি সবগুলো মডেল দেখানো হলো, এখানে আমাদের অনেকগুলো মডেল আছে, এগুলো দেখতে পারেন।
হুম হুম
আর আপনাদেরকে একটা আপডেট নিউজ দিয়ে রাখি, আমাদের আপকামিং একটা মডেল আসবে, সেটা হচ্ছে Helio 40, বস একটু এখানে Helio 40 পাচ্ছেন, একদম আপকামিং মডেল, 2-3 দিনের মধ্যে পেয়ে যাবেন একদম।
Helio 40, এই যে দেখেন, এটা কিন্তু আপকামিং মডেল ভিউয়ার্স। এটার মধ্যে স্পেশাল কি থাকবে ভাই একটু বলে দেন না আমাদেরকে।
এটার মধ্যে ভাইয়া আমরা স্পেশাল অফার থাকবে, এটা আমরা নেক্সট ভিডিওতে জানাই দেবো আমরা সব কিছু।
ওকে, তো নতুন প্রোডাক্ট যেহেতু অবশ্যই ভিউয়ার্স আপনি একটু গুগলে সার্চ করে দেখতে পারেন। আমি একটু ছবিটা দেখাই দিচ্ছি, এটার মধ্যে কিন্তু দেওয়া আছে কি কি ফিচার আছে, এটার মধ্যে সবকিছু দেওয়া আছে, আপনি একটু পজ করে দেখে নেবেন। আর যারা Symphony স্মার্টফোনের পাশাপাশি Symphony যেই ফিচার ফোন, বাটন ফোন চাচ্ছেন, তারা কিন্তু অসংখ্য অসংখ্য মডেলের কিন্তু এখানে ফিচার ফোনগুলো 100% অফিসিয়ালি পেয়ে যাবেন।
ঠিক আছে,
এছাড়াও তাদের কাছে Symphony বাটন ফোন, স্মার্টফোনের পাশাপাশি অ্যাক্সেসরিজগুলো অফিসিয়ালি যেগুলো আর কি সব কিন্তু পেয়ে যাবেন আপনারা।
অ্যাক্সেসরি সব অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর আমি কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমরা মার্কেটে যখন আসবো অবশ্যই 100% অফিসিয়াল ফোন কিনবো।
ওকে,
আসলে 100-200 টাকা কোনো ইস্যু না, ইস্যুটা হচ্ছে যে আপনি যে ফোনটা পারচেস করতেছেন এটা আপনার কষ্টের টাকা, কষ্টের টাকাটা যেন আপনার বৃথা না যায়, সেই জন্য আপনি কিন্তু ফোনটা নেবেন এটা কাজের জন্য বা আপনার পরিবারের জন্য বা নিজের জন্য নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
সবসময় ট্রাই করবেন যেন আপনার অথেন্টিক ফোনটা কেনার জন্য। ইভেন আমাদের কাছ থেকে চেক করে নেবেন, আপনারা ইতস্ততা বোধ করবেন না যে আমরা আছি আপনাদের সময় দেওয়ার জন্যই, আপনারা যতক্ষণ সময় ইচ্ছা নিতে পারেন, কোনো প্রবলেম নেই, বাট আপনি চেষ্টা করবেন আপনার অথেন্টিক ফোনটা নেওয়ার জন্য। এখন ভাই আমার শপের লোকেশনটা বলেছি, যারা সরাসরি আমাদের শপ ভিজিট করতে চান, বসুন্ধরা সিটি মোবাইল সিটি বললে যে করে দেখাই দেবে, সেক্ষেত্রে আপনার বেসমেন্ট 1 36 নাম্বার শোরুম। আর এখানে সবসময়ের জন্য আমি থাকবো। আসসালামু আলাইকুম।